Hello everyone, welcome back to my channel. আমি স্বপ্না, আমার চ্যানেলের নাম স্বপ্না Vlogs. তো আমার ইউটিউব চ্যানেলের সকল বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বন্ধুরা আজকের আমি তোমাদের একটা নতুন ভিডিও দেখাতে চলেছি, যে গুজরাটের শিবের মেলা। তো এখানে আমরা ঘুরতে গিয়েছিলাম, তো তোমাদেরকে আমি দেখাবো। এই যে দেখো, সকাল সকালে রান্না করে নিচ্ছি ওই মেলাতে যাব বলে। এই যে মাছ নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, মাছ রান্না করে রেখে মেলায় যাব ঘুরতে, আর তোমাদের সেই মেলাটাও দেখাবো। তো ভাবছিলাম অনেক দিন থেকে কোনো লং ভিডিও দেওয়া হয়নি, তো তার জন্য আমি এই মেলাতে ঘুরতে যাব আর সেটাও তোমাদের কাছে শেয়ার করব। তো তাই তোমাদের কাছে আমি সব কিছুটা শেয়ার করছি। তো অনেক দিন থেকেই ভাবছিলাম যে কোথাও ঘুরতে যাব, তোমাদের কাছে সেইটা ঘুরে দেখাবো। তো আজকে সেই আশাটা আমার পূর্ণ হয়ে গেল যে তোমাদের কাছে আমি কোনো জায়গায় ঘুরতে যাব সেটাও দেখিয়ে ফেলেছি। আর তো আমিও তো খুব আনন্দ যে আজকের আমি ঘুরতে যাব। তো তার জন্য তাড়াহুড়ো করেই আমি বাড়ির কাজ বাজগুলো সব সেরে নিচ্ছি। আর বন্ধুরা তোমরাও সবাই আনন্দের সঙ্গে আমার এই ভিডিওটা দেখবে কিন্তু, আর সবাই আমার ভিডিওটা দেখে লাইক করে ফুল ওয়াচ করে দেবেন। আর সবাই আমার ভিডিওর মধ্যে কোনো ভুল থাকলে বা আমার কথার মধ্যে কোনো ভুল থাকলে কমেন্ট করে অবশ্যই আমাকে জানাবেন। তো বন্ধুরা মেলায় যাব বলে খুবই আনন্দ, তো সেই আনন্দের সঙ্গে আমি রান্নাটা করে নিচ্ছি। তো আজকে তো দেখেছো মাছ আর আলু দিয়ে ঝোল রান্না করছি। আর এই যে মারিচ শাক নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই, ওইটা মাছের মাথা দিয়ে তরকারি করেছি। ওইগুলো রান্না করে রেখে দিয়ে আমি মেলায় যাব ঘুরতে, তো তার জন্য প্রচুর আনন্দ। আর ভিডিওটা খুব ছোট করব বলে আমি বেরোচ্ছি, সেগুলো তোমাদেরকে দেখালাম না। তো অলরেডি আমি রান্না করতে করতে আমার বাড়ানো হয়ে গেছে। আর এখানে তো প্রচুর রোদ, তো তার জন্য আমি শাড়ি পরে তো যাব ভাবছিলাম, কিন্তু আমার শাড়িটাও পরা হলো না, রোদের জন্য আমাকে পরতে মানা করেছে তোমাদের দাদাভাই। আর তার জন্য আমি চুড়িদার পরেই মেলায় যাব বলে রেডি হয়েছি। আর রান্নাটাও আমার হয়ে গেছে। আর বন্ধুরা জানো তো এখানে প্রত্যেক দিন কাজ হয়, কোনো দিন কাজের বন্ধ নেই। আর তার জন্য কোথাও ঘুরতে যাব বা কোথাও মেলাতে যাব, এখানে অনেক প্রতি রবিবারে এখানে মেলা বসে। আর তাই কোনো রবিবারে যেতে টাইম পাই না, রবিবার করে ছুটি থাকে তবুও কিন্তু টাইম পাই না। সারা সপ্তাহ কাজ করে রবিবারে কোথাও ঘুরতে যেতে ভালো লাগে না, মনে হয় রবিবারে রেস্ট করি সারা দিনটা, কিন্তু কোথাও যেতে পারি না। তো তার জন্য এই রবিবারে ভাবছি যে মেলা বসেছে যখন মেলায় যাব আর সেটা তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা আমার রান্না হয়ে গেছে এই যে।
মেলায় যাব। আর বাড়ানোটা তোমাদের দেখালাম না, এই যে দেখো সরাসরি আমি চলে এসেছি। আর আমরা একটা অটো ভাড়া করেছি, সেই অটোতেই আমাদের এখানে যে কজন মেলা দেখতে যাব সেই কজন অটোতে চলে যাচ্ছি। একটা অটো ভাড়া করেছি, এখান থেকে অনেক দূরে মেলাটা, তো একটা অটোতে 700 টাকা করে নেবে। তো এখানকার অনেকজনই যাচ্ছে, তার জন্য দুটো অটো ভাড়া করেছি, 1400 টাকা নেবে। এখান থেকে অনেকটা দূরে, 2 ঘন্টা 2.5 ঘন্টা আমরা অটোতে বসেছি, তারপরে আমরা মেলাতে গিয়ে পৌঁছেছি। তো অনেক দূরে, এই যে দেখো অটোতে বসেই আমি ভিডিওটা করেছি, তোমাদেরকেও দেখাচ্ছি। কিন্তু 2 ঘন্টা 2.5 ঘন্টা তো আমি আর ভিডিও করিনি। তো দেখো বন্ধুরা, আমি মেলায় অলরেডি চলে এসেছি। তো এইটা হলো মেলায় যাওয়ার জন্য রাস্তা, রাস্তার দুপাশেও দোকান বসে গেছে। মানে এত বড় মেলা আমি কখনো দেখিনি, মানে আমাদের গাঁয়েতেও এত বড় মেলা কোনোদিন হয়নি। এই যে এই সরু রাস্তাটা দিয়ে অনেকটা যেতে হবে, 2 ঘন্টা মতো যেতে হবে। শুধু দুই দিকে দোকান বসে আছে, মানে কোনো জিনিসটা পাওয়া যায়নি এমন কোনো জিনিস নেই এখানে এই মেলাতে। তো হারিয়ে গেলে হয়তো কেউ খুঁজে পাবে না। আমি আর তোমাদের দাদাভাই তো দলবল সঙ্গে নিয়ে সবাই এসেছিলাম, সবাই তো ছন্নছাড়া হয়ে গেছে। যে যেখানে আছে সব ফোন করে সব জানাচ্ছি কোথায় আছো, কী ব্যাপার। তো এত ভিড় দেখো বন্ধুরা, মন্দিরে আমরা যেতে পারছি না। এই যে শিবের মন্দিরটা দেখা যাচ্ছে, তো আমরা মন্দিরে যেতে পারছি না, এত ভিড়, ভিড়ের মধ্যে ঢুকতেও পারছি না। এই যে মন্দিরটার কাছাকাছি এসেছিলাম, তো সেটাও ভিডিও করেছি। আর এই যে পুরো মেলাটা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাতে পারলাম না, কারণ কিছুটা অংশ কিছুটা অংশ যেখানে ভিড় কম আছে তো সেখানে গিয়ে গিয়ে আমি ভিডিওটা করেছি।
তুমি প্রথমে যাও, দেখা যাও তোমাকে।
আর যেখানে ভিড় বেশি, মোবাইল তো মানে জানো তো তোমরা, শহরের দিকে মোবাইল বার করলে হয়তো মেলাঘাটে মোবাইলটা ছিনিয়ে নিয়ে চলে যেতে পারে, অনেক জায়গায় হয়েছে এরকম।
গৌরব।
তো তার জন্য আমি ভয়ে মোবাইল বের করিনি, যেখানে ফাঁকা পেয়েছি ওইখানেতেই গিয়ে আমি ভিডিওটা করেছি। এত বড় মেলা হয়তো সব পুরোটা আমি তোমাদেরকে ঘুরে ঘুরে দেখালে হয়তো মানে ভিডিওটা কুড়ি মানে 1 ঘন্টা বা আধা ঘন্টা এরকম দেখাতে হতো, কিন্তু আমি ভিডিওটা ছোট করব বলে আমি ছোট ছোট করে ভিডিও করেছি। আর যতটুকু অংশ ভিডিও করেছি তোমাদেরকে সব কিছুই দেখাচ্ছি। বন্ধুরা মেলাটা খুব বড়। আর এখানে দেখো বাচ্চারা সবাই খেলা করছে কত সুন্দর। আর এই বাচ্চাগুলোকে দেখে আমার মেয়ের কথা খুব মনে পড়ছিল। তোমাদের দাদাভাই তো এইগুলো দেখে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে, আর অন্য জায়গায় কোথাও যায়নি, কারণ তার দেখে তার মেয়ের কথা খুব মনে পড়ছিল। আর আমি এই যে দেখো দেখে রাগারাগি করছি যে এখনও কেন আসছো না, ওইখানে এক জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছে।
তো বন্ধুরা, মেলাতে এত রোদ, তো রোদের মধ্যে ঘুরতে পারা যাচ্ছে না, আর এত মানুষজনের ভিড়েও যাওয়া যাচ্ছে না। তো তার জন্য বাড়ি চলে এসেছি। এই যে বাড়িতে এসে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে মেলা থেকে কি কি নিয়ে এসেছি, তোমাদেরকে আমি দেখাচ্ছি ভিডিওতে। এই যে দেখো, আমার মেয়ের জন্য একটা ব্যাগ নিয়েছি, আমার মেয়ের খুব পছন্দ, এটা ভিডিও কলে দেখিয়েছিলাম। আর এই যে দেখো, আমি মঙ্গলসূত্র নিয়েছি আমার জন্য, আমার দুই ভাইয়ের বউর জন্য মঙ্গলসূত্রগুলো নিয়েছি। আর তোমাদের দাদা ভাই এই যে তিনটা জামা একসঙ্গে নিয়েছে, তিনটা জামা। এই যে দেখো, জামাগুলোর কালারগুলো ভালো লেগেছে কিনা প্লিজ তোমরা কমেন্ট করে জানাবে আমাকে। এই যে তোমাদের দাদাভাই তিনটা জামা নিয়েছে। আর বাড়ির জন্য আমি থালা বাসনগুলোও নিয়েছিলাম, কারণ আমার প্রচুর শখ, আমি যেখানে মেলায় যাই বা যেখানে যাই আমি সব সময় বাড়ির জন্য জিনিস কিনে নিয়ে আসি, থালা বাসন আমার এগুলো কিনতে খুব ভালো লাগে। তোমরা তো জানো মেয়েদের যেখানে যায় সংসারের জিনিস ছাড়া কোনো কিনতে পারে না। আর আমি শুধু নেওয়ার মধ্যে একমাত্র এইটা জুতোটা নিয়েছি একটা, আর কিছুই নেইনি আমি। আর তোমাদের দাদাভাই এক ঘড়ি নিয়েছে, আর কিছুই নেওয়া হয়নি। তো বন্ধুরা, আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও।